আপনি শর্ট ভিডিও আপলোড করছেন, কুড়ি পঁচিশ একশো ভিউজ এসে থেমে যাচ্ছে। আজকে যদি এই ট্রিক্সটাকে কাজে লাগাতে পারেন তাহলে দেখবেন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ বাড়তে শুরু করবে। আপনাকে সঠিকভাবে শিখতে হবে আপনার চ্যানেলে কিভাবে ভিডিওটাকে আপলোড করতে হয়। আপনি সঠিকভাবে ভিডিওটাকে আপলোড করতে পারছেন না, তার জন্য আপনার চ্যানেলে ভিউজ আসছে না। আপনি সঠিকভাবে যদি আপনার চ্যানেলে ভিউজ আনতে চান তাহলে আপনাকে সঠিকভাবে আপনার ভিডিওটাকে আপলোড করা শিখতে হবে। এখানে আমার স্ক্রিনশটটা দেখাচ্ছি, এখানে দেখুন আমার কি প্রচুর পরিমাণে ভিউজ আসছে। এখানে দেখুন আমার মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে, কিন্তু আপনার চ্যানেলে ভিউজ আসছে না। এখানে দেখুন ভিডিওটা দেখুন প্রচুর পরিমাণে ভিউজ এসেছে, তার নেক্সট ভিডিওটা দেখুন প্রচুর পরিমাণে ভিউজ আসছে, কিন্তু আপনার চ্যানেলে ভিউজ নেই। তাহলে কেমন করে চলবে? আপনি সঠিকভাবে আপনার ভিডিওটাকে আপলোড করতে পারছেন না, তার জন্য আপনার সে চ্যানেলে ভিউজ আসছে না। আজকে আপনাদেরকে দেখাবো সঠিকভাবে কিভাবে আপনার চ্যানেলে ভিডিও আপলোড করবেন, সেই প্রসেসিংটাই থাকছে এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটি অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে এসে সবার প্রথমে আমি ইউটিউব ব্রাউজারটা ওপেন করবো। ইউটিউব ব্রাউজারটা ওপেন করে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস আসার পরে নিচের দিকে দেখুন প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনকে ক্লিক করবেন। প্লাস আইকনকে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে আপনার যে ভিডিওটা এডিটিং করে রেখেছেন আপনি সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এর পাশে দেখুন অ্যাড অপশন রয়েছে, এই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে যখন ক্লিক করবেন আপনার সামনে বেশ কিছু ভিডিও সাজেস্ট করবে, আপনি কোন ভিডিওটা এডিটিং করে রেখেছেন সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিয়ে নিয়েছি। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে বেশ কিছু কাজগুলো রয়েছে, ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখলে বুঝতে পারবেন আপনার ভিডিওতে কেন ভিউজ আসছে না। আজকে আপনাদেরকে দেখাবো এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটা একটু লং হলেও সম্পূর্ণ পরিমাণে বুঝতে পারবেন আপনার ভিডিওতে কেন ভিউজ আসছে না। আর এই বিষয়গুলোকে যদি সঠিক করতে পারেন তাহলে আপনার অনায়াসে আপনার ভিউজ বাড়তে শুরু করবে। আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। ইন্টারফেস আসার পরে নিচে দিকে দেখুন ডান অপশন রয়েছে, ডানে ক্লিক করবেন। ডানে যখন ক্লিক করবেন তখন আপনার ভিডিওটা প্রসেসিং হতে শুরু করবে। ভিডিওটা প্রসেসিং হয়ে গেছে। প্রসেসিং হওয়ার পরে নিচের দিকে দেখুন ওকে বলে অপশন এসেছে এবং আপনি যদি মিউজিক এখান থেকে ব্যবহার করতে চান তা উপরে দিকে দেখুন অ্যাড সাউন্ড রয়েছে, অ্যাড সাউন্ডে ক্লিক করতে পারেন, এখান থেকে আপনি করতে পারবেন। আমি ভিডিওতে সব কিছু সঠিকভাবে করে দিয়েছি। করে দেওয়ার পরে নিচের দিকে দেখুন এখানে ওকে বাটন রয়েছে, ওকে ক্লিক করবেন। ওকে যখন ক্লিক করবেন তখন আপনাকে আরও একটা নতুন পেজে নিয়ে চলে আসবে। আপনি এখানে বিশেষ কিছু ব্যবহার করতে পারবেন, আপনার ভিডিওতে ফিল্টার ব্যবহার করতে পারবেন। এই যে এখানে দেখুন তিনটে অপশন রয়েছে, এখানে আপনি যদি ক্লিক করে আপনি যদি এদিক একটু এদিক ওদিকে করবেন তাহলে দেখবেন আপনার ফিল্টার চেঞ্জ হতে শুরু করবে। এখানে ফিল্টার চেঞ্জ হয়ে গেছে। আপনি যদি ভয়েস দিতে চান ভয়েস দিতে পারবেন এখান থেকে, এবং উপরের দিকে ডুয়েট যদি করতে চান তাহলে আপনি এখান থেকে ডুয়েটে করতে পারবেন। আমি এখানে ডান করে দিচ্ছি। ডান করে দেওয়ার পরে এখানে আপনি যদি কিছু লিখতে চান তাহলে আপনি এখান থেকে লিখতে পারবেন। উপরে দেখুন ডবল এ অপশন রয়েছে, এ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস আসার পরে এখানে আপনি লিখে দিতে পারেন, আপনি যে অপশনটা দেখাতে চাইছেন সেই বিষয়টা আপনি এখানে লিখে দিতে পারেন। আমি এখানে লিখে দিচ্ছি সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব লিখে দিয়েছি। লিখে দেওয়ার পরে উপরে দিকে দেখুন ডান বলে অপশন রয়েছে, ডানে ক্লিক করবেন। ডানে যখন ক্লিক করবেন তখন এই সাবস্ক্রাইবটা আপনি বিভিন্ন জায়গাতে আপনি সরাতে পারবেন। এখানে আমাদের কাজ এই এটার কাজ মোটামুটি হয়ে গেছে। কাজ হওয়ার পরে নিচের দিকে দেখুন নেক্সট বলে অপশন রয়েছে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দিয়েছি। নেক্সটে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসার পরে এখানে দেখুন রয়েছে, সবার প্রথমেই রয়েছে আপনার সঠিকভাবে থাম্বনেলটা ব্যবহার করতে হবে। থাম্বনেল ব্যবহার করতে গেলে উপরে দিকে দেখুন পেন্সিল আইকন রয়েছে, পেন্সিল আইকনকে ক্লিক করবেন। পেন্সিল আইকনকে ক্লিক করার পরে এখান থেকে আপনার সঠিক থাম্বনেলটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে উপরে দিকে দেখুন ওকে বাটন রয়েছে, ওকে ক্লিক করে দেবেন। ওকে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার ক্যাপশন your short, অবশ্যই আপনার ভিডিওর যে টাইটেলটা রয়েছে সেই টাইটেলটা এখানে দিয়ে দিতে হবে। আমি টাইটেল এবং হ্যাশট্যাগুলো কপি করে রেখেছি, সেই হ্যাশট্যাগ এবং টাইটেলটাকে আমি এখানে কপি করে দিচ্ছি। যেটা কপি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে নিচের দিকে দেখুন এখানে এখানে আপলোড শর্ট রয়েছে, আপলোড শর্টে ক্লিক করবেন। আপলোড শর্টে যখন ক্লিক করবেন তখন আপনার ভিডিওটা আপলোড হতে শুরু করে দেবে। আপলোড হওয়ার পরে এখান থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। এখান থেকে বেরিয়ে এসে সরাসরি আপনাকে ওয়াইটি স্টুডিওটা ওপেন করতে হবে। আজকে আপনাদেরকে দেখাবো সঠিকভাবে আপনি ভিডিওটাকে আপলোড করবেন এবং সঠিকভাবে আপনার ভিডিওটাকে এসইও কীভাবে করবেন সেই বিষয়টাও থাকছে এই ভিডিওতে। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো ভিডিওটা কেটে কেটে দেখলে কিছুই বুঝতে পারবেন না। ইউটিউব ব্রাউজার থেকে বেরিয়ে এসে আপনাকে সরাসরি ওয়াইটি স্টুডিওটা ওপেন করতে হবে। ওয়াইটি স্টুডিওটা ওপেন করেছি। ওপেন করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওয়াইটি স্টুডিওতে এসে আপনাকে কন্টেন্টে ক্লিক করতে হবে। কন্টেন্টে ক্লিক করে আপনার যে শর্ট ভিডিওটা রয়েছে সেই শর্ট ভিডিওটাকে ওপেন করতে হবে। আমি শর্ট ভিডিওটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে এরকম আপনার সামনে পেজ চলে আসবে। পেজ আসার পরে উপরে দিকে দেখুন পেন্সিল আইকন রয়েছে, পেন্সিল আইকনকে ক্লিক করবেন। পেন্সিল আইকনকে যখন ক্লিক করবেন তখন আপনার সেই ভিডিওটা আবার ওপেন হয়ে যাবে। আপনি এখানে বেশ কিছু কাজ রয়েছে, সেই সকল কাজগুলো আপনাকে সঠিকভাবে করতে হবে। সঠিকভাবে কাজগুলো যদি না করেন তাহলে আপনি ভিডিওতে কখনো ভিউজ আসবে না। এবং সঠিকভাবে আপনি কিভাবে ডেসক্রিপশন লিখবেন এবং সঠিকভাবে কেমন করে ট্যাগ ব্যবহার করবেন সেই সকল বিষয়ে দেখাবো আজকের এই ভিডিওতে। তো এখানে দেখুন আপনার যে টাইটেলটা রয়েছে সেই টাইটেলটাকে এখান থেকে কপি করে নেবেন। কপি করে নিয়েছি। কপি করে নেওয়ার পরে অ্যাড ডেসক্রিপশন, অ্যাড ডেসক্রিপশনে ক্লিক করব। অ্যাড ডেসক্রিপশনে ক্লিক করে যেটা কপি করেছি সেটাকে এখানে পাস্ট করে দেবো। এবার আমরা এখানে কি লিখব, ডেসক্রিপশনে কি লিখতে হয় সেই বিষয়টা আমরা জানি না। সেই বিষয়টা না জানার জন্য আমাদের ভিডিওতে ভিউজ আসে না। আমাদেরকে কি করতে হবে, এখান থেকে যে টাইটেলটা কপি করে নিয়েছি এই টাইটেলটা কপি করে নেওয়ার পরে আবার আপনাকে চলে যেতে হবে ক্রোমাতে। ক্রোমাটা ওপেন করেছি। ক্রোমাটা ওপেন করে আমি সরাসরি এখানে চ্যাট জিপিটি ওপেন করে রেখেছি। ওপেন করার পরে এখানে দেখুন যে টাইটেলটা আপনি কপি করেছেন সেই টাইটেলটা এখানে আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে একটু পেজ ছেড়ে দু তিনবার পেজ ছেড়ে এখানে আপনি লিখে দেবেন description, description and and tag, আমি এখানে লিখে দিচ্ছি ডেসক্রিপশন অ্যান্ড ট্যাগ। আমরা ডেসক্রিপশনটা সঠিকভাবে লিখতে পারছি না, তার জন্য আমাদের ভিডিওতে ভিউজ আসছে না। এবার এটা লিখে দেওয়ার পরে এখানে আমি কি করবো, এটাকে ওকে করে দেবো। ওকে করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ডেসক্রিপশনে কি কি লিখতে হবে এই ভিডিও রিলেটেড সেই সকল বিষয় এখানে আমাদেরকে পরিষ্কারভাবে বলে দিচ্ছে। দেখুন এখানে লিখে দিয়েছে this is trending music blowing up to reels and shorts. এখানে দেখুন রিলস অ্যান্ড শর্ট এই বিষয়গুলো এখানে লিখে দিয়েছে। লিখে দেওয়ার পরে এটাকে আমি কি করবো, এটাকে সম্পূর্ণ পরিমাণে কপি করে নেব। কপি করে নেওয়ার পরে একটু আগের দিকে চলে যাব, আবার সেই পেজে চলে এসে এখানে আমি কি করব, এখানে আমি পাস্ট করে দেবো। পাস্ট করে দিয়েছি। পাস্ট করে দেওয়ার পরে এখানে দেখুন আমাদের যে হ্যাশট্যাগুলো রয়েছে সেই সব ট্যাগ এখানে চলে এসেছে। এদিকে দেখুন যে ট্রেন্ডিং ট্যাগগুলো রয়েছে সেই ট্যাগগুলো এখানে আমাদের এখানে চলে এসেছে। আপনিও আপনার ভিডিওর টাইটেলটাকে কপি করে আপনি চ্যাট জিপিটির সাহায্যে আপনার ভিডিওতে ভিউজ নিয়ে আসা নিয়ে আসতে পারবেন, হ্যাঁ ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে। এই কাজটাকে করে দেওয়ার পরে একটু আগের দিকে আমি চলে যাব। আগের দিকে চলে এসে এখানে দেখুন সেভ বলে অপশন রয়েছে, সেভে ক্লিক করবেন। সেভে যখন ক্লিক করবেন তখন অটোমেটিকলি আপনার ভিডিওটা তৈরি হয়ে গেছে আপনার ভিউ জানার জন্য। এখন আপনার ভিডিওটাকে কি করতে হবে, আপনার ভিডিওটাকে পাবলিশ করতে হবে। তার জন্য কি করবেন, আবার পেন্সিল আইকনকে ক্লিক করবেন। পেন্সিল আইকনকে ক্লিক করে এখানে দেখুন নিচের দিকে রয়েছে ভিজিবিলিটি, এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে এখানে দেখুন পাবলিক রয়েছে, পাবলিকে ক্লিক করুন। পাবলিকে ক্লিক করার পরে আগের দিকে চলে আসবেন। আগের দিকে এসে এখানে দেখুন আপনার যে সেভ বলে অপশান রয়েছে, সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ভিডিওতে ভিউজ আসতে শুরু করবে। আপনি যদি এইভাবে ভিডিওটাকে আপলোড করেন, আপনি এইভাবে যদি চ্যাট জিপিটির সাহায্যে আপনার ভিডিওটাকে ডেসক্রিপশনটা লেখেন এবং আপনার ট্যাগগুলো ব্যবহার করেন, তাহলে দেখুন অল্প সময়ের মধ্যে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। কারণ কি, চ্যাট জিপিটিতে চ্যাট জিপিটিতে এমন একটা এমন কিছু ট্যাগ সুরক্ষিতভাবে থাকে, সেই ট্যাগগুলোকে ব্যবহার করলেই আপনার সেই ট্যাগগুলোর দ্বারা আপনার প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর আজকের ভিডিও থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই মতামত করে জানাবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।